বন্ধুরা, এই হলো রাখি। এখানে টোটাল ছটা রাখি আছে। চারটে ভাই আমার ছোট, তো তার জন্য ওদের জন্য নিয়েছি কার্টুন রাখি, আর দুটো হচ্ছে বড় রাখি, ঠিক আছে, আমার ভাইয়ের জন্য আর আমার দাদার জন্য। আর এখানে রয়েছে মিষ্টি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম দেখছো। তো আজ হলো রাখি পূর্ণিমা। প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো রাখি উপলক্ষে আমি বাড়িতে এসেছি, একটু আগেই এসেছি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, কোনো রকমে এসেছি, তো তার জন্য আর ক্যামেরা অন করা হয়নি। তো যাই হোক, আর আজকে হলো অর্ণবের জন্মদিন, তো সেটাও একটা কারণ এই বাড়িতে আসার। এই হলো আমাদের অর্ণব, আমার পুচকু ভাই। সবাইকে বলো, বলো জানো তো আজকে আমার জন্মদিন, তোমরা সবাই আমাকে
জানো তো আজকে আমার জন্মদিন, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি।
আশীর্বাদ করো, আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি। আর আমরা একটু পরে রাখি সেলিব্রেট করব। ভাই গেছে কোচিংয়ে, তো ভাই আসুক, আর অর্ণব আছে, আর আমার দাদা আছে, পিসির ছেলে, ওকে ডাকবো, পাশেই বাড়ি আমার পিসি বাড়ি, আর কাকার ছেলেরা আরও আছে। তো সবাই একসঙ্গে রাখি সেলিব্রেট করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাত্রেবেলা সেলিব্রেশন হবে অর্ণবের জন্মদিন, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। টাটা। বলি বাবুলি, কি ভালোবাসা। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে, টাটা।
এই দিদি।
হুম তো দেখো বন্ধুরা, এই হলো রাখি। এখানে টোটাল ছটা রাখি আছে। চারটে ভাই আমার ছোট, তো তার জন্য ওদের জন্য নিয়েছি কার্টুন রাখি, আর দুটো হচ্ছে বড় রাখি, ঠিক আছে, আমার ভাইয়ের জন্য আর আমার দাদার জন্য। আর এখানে রয়েছে মিষ্টি। তো চলো একে একে ভাইদের রাখিটা পরিয়ে নিই। তোমরা পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ করো।
তো আমি ভাইয়ের জন্যই অপেক্ষা করছিলাম যে ও কোচিং থেকে আসুক, তারপর সবাইকে একসঙ্গে রাখি পরাবো। এদিকে বাচ্চাদেরকে তো সামলাতেই পারছি না, অর্ণব, সন্দীপ, বিট্টু, অঙ্কিত, ওরা তো আমাকে পুরো পাগল করে দিচ্ছে, দিদি কখন রাখি পরাবি, কখন রাখি পরাবি। তো ভাই বাড়ি চলে এসেছে, আগে ওকে পরিয়ে নিই, যেহেতু ও বড়, তো তারপর ছোট ছোট ভাইদেরকে পরাবো। জানো তো এখন আমি বাড়িতে আসলে ওরা এখন আমাকে পাত্তাই দেয় না, বলো কি জামাইবাবু কোথায়, জামাইবাবু কেন আসেনি, মানে দিদির থেকে এখন জামাইবাবু বেশি আপন হয়ে গেছে। ভাবো তাহলে কি অবস্থা। তো তোমরা দেখলে ভাইকে তো রাখি পরানো হয়ে গেছে, এবার অর্ণব আর অঙ্কিত বসে গেছে রাখিটা পরতে। তো এদেরকে পরানো হয়ে গেলে সন্দীপ বিট্টুকেও পরাবো।
তো বন্ধুরা, রাখির ভ্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তোমরা প্লিজ কিছু মনে করো না। আসলে এই বাড়িতে আসলে না আমি এতটাই ব্যস্ত হয়ে পড়ি, আমার ভ্লগ এডিট করাই হয় না। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করো। এবার থেকে আমি চেষ্টা করব ভ্লগটা নিয়মিত দেওয়ার। আর তাছাড়া আমি নিজেও বুঝতে পারছি ভ্লগ দেওয়া অনিয়মিত হয়ে যাচ্ছে। আসলে আমার শ্বশুরবাড়িতে ওখানে নেটওয়ার্কের এত প্রবলেম, ঘরে তো নেটওয়ার্ক পাই না, এমনকি বাইরেও পাই না। ভ্লগটা আমার আপলোড করতে প্রচুর সময় লাগে, একদিন লেগে যায়। মাঠের দিকে গেলে একটু নেটওয়ার্ক পাই, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা। আর এই বাড়িতে আসলে নেটওয়ার্কটা ভালো পাই, কিন্তু আমি ব্যস্ত হয়ে পড়ি। অনেকদিন পর বাড়ি আসি তো, গল্প গুজব ইয়ার্কি আড্ডা এই সমস্ত করতে গিয়ে ভিডিও এডিট করাই হয় না। তো প্লিজ বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমি এবার থেকে চেষ্টা করব প্রত্যেক দিন নিয়মিত ভ্লগ দেওয়ার। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, সবাইকে রাখি পরানো হয়ে গেল। বিট্টুকে পড়ালাম, আমি সন্দীপকে পড়াচ্ছি। মোটামুটি সবার রাখি পরানো হয়ে গেছে। তো চলো, সবার রাখি পরানো হয়ে গেলে অর্ণব জোর করে নিয়ে এসছে ওদের বাড়ি। তোমাদেরকে তো আগেই বলেছিলাম রাখির দিন ওর জন্মদিন ছিল। তো দেখো এখানেও আমাকে ডেকে নিয়ে এসছে দিদি, সমস্ত বেলুন তুই ফুলিয়ে দিবি। আর বাচ্চারা বেলুন পেলে আর কিছুই চায় না। তো দেখো বেলুনগুলো আমার ফোলানো হয়ে গেছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তারপর এখানে মা, কাকিমণি, পিসিরা, ঠাম্মা সবাই একসঙ্গে বসে গেছে ময়দা মাখতে। সবার জন্য লুচির ব্যবস্থা, তো তার জন্য প্রচুর ময়দা মাখতে হবে। সবাই মিলে একসঙ্গে লেগে পড়েছে।
কাকি ভালো আছো?
এই ভালো আছিস? হ্যাঁ।
এই যে আমার পিসিমণি রান্না করছে চিকেন।
ও বাবা,
এই হলো আমার কাকিয়া।
তাকা মামি, এদিকে এদিকে তাকাও, তোমার মুখটা একটু দর্শন করুক সবাই।
জামাই না।
তারপর দেখো পিসিমণি এখানে মাংসটা বসিয়েছে। আর আমাদের বাড়িতে টুকটাক ছোটোখাটো অনুষ্ঠান হলে পিসিমণি রান্নাটা করে। তো এখানে মাংসটা হচ্ছে, তারপর গরম গরম লুচি ভেজে সবাইকে পরিবেশন করা হবে। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এখানে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে অর্ণবকে। সবার ফার্স্টে দাদু বসে গেছে আশীর্বাদ করতে, তারপর একে একে আমরা সবাই ওকে আশীর্বাদ করব। ইচ্ছা ছিল তো অনেক কিছু আয়োজন করার, এত বৃষ্টি হচ্ছে সারা দিন আর প্রচণ্ড কাদা জল, কাদার মধ্যে একটা অনুষ্ঠান করতে কীরকম অসহ্য হয় বলো। তো তার জন্যই বিশেষ কিছু আয়োজন করা হয়নি। আইটেমে ছিল লুচি, মাংস আর পায়েস মিষ্টি তো রয়েছেই, আর কেক। তো দেখো সবার তো আশীর্বাদ করা হয়ে গেছে, এবার আমি আশীর্বাদ করতে বসে গেছি। অর্ণবকে আমি একটা জলের বোতল গিফট করেছিলাম।
আর যখনই আশীর্বাদ করার সময় হলো বা কেকটা কাটিং করা হবে, ঠিক তখনই কারেন্টটা চলে গেল। আর গেছে তো আসার নাম নেই, তো তার জন্য এমার্জেন্সিতেই কাজটা চালানো হচ্ছে কোনো রকম, কিছু করার নেই। সবার আশীর্বাদ করা হয়ে গেলে অর্ণব এখন বসে গেছে কেক কাটতে। এবার ব্যাপারটা হচ্ছে দিদিকে ছাড়া সে কেক একদমই কাটবে না, তো তার জন্যই বাধ্য হয়ে আমি পাশে বসলাম আর ওর হাতটা ধরলাম। তো বন্ধুরা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সত্যিকারের মানুষ হতে পারে। তো কেক কাটা হয়ে গেলে সবাইকে খেতে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।